২৩ ও ২৪নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১৪৫টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। বিশ্বের শীর্ষ ২০ অর্থনীতির দেশগুলোর জোট জি-20 এর সাম্প্রতিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? বেলেম, ব্রাজিল, জোহানেসবার্গ, দক্ষিণ Africa, Saint Petersburg, Russia, Mumbai, Bharat. সঠিক উত্তর জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। পৃথিবীপৃষ্ঠের নিচে যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে কি বলে? Epicentre, monocentre, central point, hypocentre. সঠিক উত্তর হাইপোসেন্টার। ভূমিকম্পের মাত্রা কোন যন্ত্রের মাধ্যমে রেকর্ড করা হয়? ব্যারোমিটার, সিসমোগ্রাফ, ফ্যাদোমিটার, ফারেনহাইট। সঠিক উত্তর সিসমোগ্রাফ। অ্যাশেজ কোন খেলার একটা tournament? Football, wrestling, cricket, kabaddi. সঠিক উত্তর ক্রিকেট। আলোচিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর কোন দেশে অবস্থিত? বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান। সঠিক উত্তর ভারত। আরব বসন্তের সূতিকাগার বলা হয় কোন দেশকে? মিশর, আলজেরিয়া, লিবিয়া, তিউনিশিয়া। সঠিক উত্তর তিউনিশিয়া। জংখা কোন দেশের ভাষা? Thailand, Cambodia, Bhutan, Venezuela. সঠিক উত্তর ভুটান। জনপ্রিয় শিশুতোষ উপন্যাস ম্যাটিল্ডা এর রচয়িতা কে? J K. Rowling, Roald Dahl, Robert Louis Stevenson, Paulo Coelho. সঠিক উত্তর রোয়াল্ড ডাল। ২৪-২৫ অর্থবছরে জিডিপিতে কৃষিখাতের অবদান কত শতাংশ? ১১.৬২%। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন প্রথম প্রণীত হয় কত সালে? ১৯৭৩ সালে। ২০২৪ অর্থবছরে বাংলাদেশ ও কানাডার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ কত ছিল? ২.২২ বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশে কানাডার বিনিয়োগের পরিমাণ কত? ১৩২.৮৩ মিলিয়ন ডলার। কোন বাংলাদেশি সংস্থা দি আর্থ প্রাইজ ২০২৫ জিতেছে? ফ্রেন্ডশিপ। ২৪-২৫ অর্থবছরে জিডিপিতে শিল্প খাতের অবদান কত শতাংশ? ৩৪.৮১%। ২০৩০ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার কত কোটি মানুষ চরম তাপপ্রবাহের শিকার হবে? ১৮০ কোটি মানুষ। একিউআই ৩০০ এর বেশি হলে বাতাসকে কোন ক্যাটাগরিতে ফেলা হয়? দুর্যোগপূর্ণ বা বিপজ্জনক।
প্রথম এশীয় দেশ হিসেবে আইএলওর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? বাংলাদেশ। 2024 সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানির আর্থিক বাজার মূল্য কত ছিল? 8.37 বিলিয়ন। 24-25 অর্থবছরে দেশে পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত হয়েছে? 54.8%। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক এর নাম কি? Perichand Mitra. Response in the living and non living বিখ্যাত গ্রন্থটির রচয়িতা কে? স্যার জগদীশ চন্দ্র বসু। মৃত্যু 23 নভেম্বর 1937 সালে। জি-20 শীর্ষ সম্মেলনের 20তম আসর আয়োজন করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। স্টেবল কয়েনের যাত্রা শুরু হয় কত সালে? 2014 সালে। স্টেবল কয়েনের বর্তমান বাজার মূল্য কত? 255 billion dollar. Gelephu corridor কোথায় অবস্থিত? ভুটানে। গেলেফু করিডোর ব্যবহারের মাধ্যমে কোন দুটি দেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল যুক্ত হবে? ভুটান এবং বাংলাদেশ। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার তথ্যমতে বায়ু দূষণে বিশ্বের ঢাকার অবস্থান কত? দ্বিতীয়। এশীয় মহাদেশের প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলওর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূরাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া শান্তি প্রস্তাবে কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন? 28 দফা। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত 20তম জি-20 সম্মেলনের মূল প্রতিপাদ্য কী? সংহতি, সমতা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। এটি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরি পরীক্ষায় বিশেষ করে যেগুলো লিখিত আকারে আসে সেগুলোতে প্রশ্ন আসতে পারে, দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত জি-20 সম্মেলনের মূল প্রতিপাদ্য কী? সংহতি, সমতা এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। আর্থ কোয়াকট্রাকার.com কি? ভূমিকম্প মনিটরিং ওয়েবসাইট। আজকের কুইজ, সম্প্রতি 23 নভেম্বর 2025 বাংলাদেশ ক্রিকেট দল কোন দলের সাথে টেস্ট সিরিজ জিতেছে? গাছের যে প্রাণ আছে সর্বপ্রথম কে প্রমাণ করেন? বাঙালি বিজ্ঞানী Jagadish Chandra Bose. Overseas employment platform কি? বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। সম্প্রতি 21 নভেম্বর 2025 এদেশে সৃষ্টি হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে কোথায়? মাধবদী, নরসিংদী। প্রথমবারের মতো বাংলাদেশ নারী কাবাডি বিশ্বকাপে কোন পদক নিশ্চিত করেছে? ব্রোঞ্জ। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ঢাকা সফর করেন কবে? 22 নভেম্বর 2025।
সম্প্রতি ফিফার ঘোষিত আন্তর্জাতিক নতুন টুর্নামেন্টের নাম কি? FIFA series. Centre for Governance Strategy Bay of Bengal Conversation 25 কবে অনুষ্ঠিত হচ্ছে? 22 নভেম্বর 2025। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছে? রাবাত, মরক্কো। আজকের কুইজ, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগের ঢাকা সফরে বাংলাদেশ ও ভুটানের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে কতটি? দুইটি, স্বাস্থ্যসেবা ও ইন্টারনেট খাতে। দুটো টেকটনিক প্লেটের সংযোগস্থলকে বলা হয় কি? Subduction zone. এটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান সময়ে যে সকল চাকরি পরীক্ষা হবে প্রত্যেকটাতেই ভূমিকম্প বিষয়ক দু একটা কোশ্চেন আসার সম্ভাবনা আছে। ভূমিকম্পে প্রাণহানি বেশি ঘটে রাতে সংঘটিত হলে। সারা দেশে মাছের প্রায় 40% সরবরাহ করে কোন জেলা? রাজশাহী। COP 31 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তুরস্কে। COP 32 অনুষ্ঠিত হবে কোথায়? ইথিওপিয়ায়। বিশ্বের শীর্ষ অর্থনৈতিক দেশগুলোর G20 সম্মেলন 2025 শুরু হয়েছে কোথায়? দক্ষিণ আফ্রিকায়। 23 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1883 সালে 19তম শতকের বাংলা লেখক প্যারীচাঁদ মিত্র মৃত্যুবরণ করেন। 1937 সালে জগদীশচন্দ্র বসু বাঙালি পদার্থবিদ, উদ্ভিদবিদ, জীববিজ্ঞানী, প্রথম দিকের একজন কল্পবিজ্ঞান রচয়িতা মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1890 সালে নেদারল্যান্ড থেকে লুক্সেমবার্গ বিচ্ছিন্ন হয়ে যায়। 1919 সালে দিল্লিতে প্রথম নিখিল ভারত খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্প্রতি 21 নভেম্বর 2025 বাংলাদেশে সৃষ্ট ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায়? মাধবদী, নরসিংদী। বাংলাদেশের নারী অধিকার আন্দোলনের অন্যতম পথিকৃৎ বলা হয় কাকে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে। জাতীয় বাজেট 25-26 অর্থবছরে সাধারণ ব্যক্তির করমুক্ত আয়সীমা কত? 3,50,000 টাকা। হুতি সংগঠনের সংবাদ সংস্থার নাম কি? সাবা। বাংলাদেশ ও ভুটানের মধ্যে Agreement on the Movement of Traffic on Transit কবে স্বাক্ষরিত হয়? 2023 সালের 22 মার্চ। কানাইঘাট সীমান্ত কোন জেলায় অবস্থিত? সিলেট। বাংলাদেশের একমাত্র বিদেশি সার কারখানা কোনটি? Karnaphuli Fertilizer Company Limited, KAFCO. জাতিসংঘের উন্নয়ন কর্মসূচির প্রতিবেদন অনুসারে জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের কত শতাংশ মানুষ চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে? 18%। E3 জোটভুক্ত দেশ কি কি? ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানি। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এখন পর্যন্ত কতটি টেস্ট ম্যাচ জিতেছে? 25টি।
বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? ভুটান। বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করে কোন দেশ? চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোল্ডেন ডোম প্রকল্পটি কোন ধরনের প্রকল্প? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বোকো হারাম কোন দেশের সশস্ত্র সংগঠন? নাইজেরিয়া। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহক কে? তাইজুল ইসলাম, 250টি। সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 2টি। সারা দেশে মোট চাহিদার 40% মাছ সরবরাহ করে কোন জেলা? রাজশাহী। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূরাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন কোনটি? বে অব বেঙ্গল কনভারসেশন। দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত? 45। লালদিয়ার কন্টেইনার টার্মিনাল ডেনমার্কের এপিএম টার্মিনালসকে কত বছরের জন্য হস্তান্তর করা হয়েছে? 30 বছর। প্রথমবারের মতো জি-20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জোহানেসবার্গের নাসরেক এক্সপো সেন্টার, দক্ষিণ আফ্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবির কবিতাকে চিত্ররূপময় হিসেবে আখ্যায়িত করেছেন? জীবনানন্দ দাশের কবিতাকে। খাসিয়া সম্প্রদায়ের পরিবারের প্রধান কে? মা। হাইল হাওর কোন জেলার মধ্যে প্রবাহিত? মৌলভীবাজার। বিশ্বের শীর্ষ গম রপ্তানিকারক দেশ কোনটি? রাশিয়া। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কি দিয়ে? Richter scale. Ukraine শান্তি প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন? 28 দফা। COP31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? তুরস্কে। সম্প্রতি 23 নভেম্বর 2025 বাংলাদেশ ক্রিকেট দল কোন দলের সাথে টেস্ট সিরিজ জিতেছে? শ্রীলঙ্কা, পাকিস্তান, আয়ারল্যান্ড, আফগানিস্তান। সঠিক উত্তর আয়ারল্যান্ড। এশীয় মহাদেশের প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলওর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? ভারত, শ্রীলঙ্কা, চীন, বাংলাদেশ। সঠিক উত্তর বাংলাদেশ। সম্প্রতি ভুটান ও বাংলাদেশের মধ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 1, 2, 3, 4। সঠিক উত্তর 2টি। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূরাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়? Kuala Lumpur, Malaysia, Dhaka, Bangladesh, Riyadh, Saudi Arab, Shanghai, চীন। সঠিক উত্তর Dhaka, Bangladesh. CEO of the year 2025 পুরস্কার পেয়েছেন কে? মাসরুর আরেফিন, আব্দুল আওয়াল মিন্টু, ফারদিন সরকার, মাইনুল হাসান। সঠিক উত্তর মাসরুর আরেফিন।
বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করেছে কোন দেশ? ফ্রান্স, জাপান, চীন, রাশিয়া। সঠিক উত্তর চীন। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া শান্তি প্রস্তাবে কত দফা পরিকল্পনা উল্লেখ করেছে? 20, 25, 26, 28। সঠিক উত্তর 28 দফা। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত 20তম জি-20 সম্মেলনের মূল প্রতিপাদ্য কী? সংহতি, সমতা, টেকসই উন্নয়ন, সংহতি, সমতা নিশ্চিত করা, সহযোগিতা ও ন্যায়পরায়ণতা, টেকসই নিশ্চিত করা। সঠিক উত্তর সংহতি, সমতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা। earthquaketracker.com কি? ভূমিকম্প monitoring website, internet browsing website, শিক্ষামূলক তথ্যের ওয়েবসাইট, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর ভূমিকম্প মনিটরিং ওয়েবসাইট। সম্প্রতি ইন্দোনেশিয়ায় কত মাত্রার ভূমিকম্প আঘাত হানে? 5.7, 5.2, 6.2, 6.9। সঠিক উত্তর 5.2। ঘোড়াশাল রেল সেতু কোথায় অবস্থিত? নরসিংদী জেলার পলাশ উপজেলায়। ভুটানের প্রথম ট্রানজিট পরীক্ষামূলক পণ্য পরিবহন ট্রায়াল রান কোথায় অনুষ্ঠিত হচ্ছে? চট্টগ্রাম বন্দর থেকে বুড়িমারী স্থলবন্দর পর্যন্ত। ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে কয়টি জোনে ভাগ করা হয়েছে? 3টি। বাংলাদেশের মোট অর্থনীতিতে তামাক খাতের অবদান কত শতাংশের নিচে? 1%। চীনের কিয়াকফিউ থেকে চট্টগ্রাম সমুদ্র পথে দূরত্ব কত? প্রায় 200 নটিক্যাল মাইল। এল সুয়েনেন লা কামা পরাবাস্তববাদী চিত্রকর্মটির চিত্রশিল্পী কে? ফ্রিদা কাহলো, মেক্সিকো। চীনের কিয়াফিউ থেকে চট্টগ্রাম সমুদ্রপথের দূরত্ব কত? প্রায় 200 নটিক্যাল মাইল। এল সুয়েনে লা কামা পরাবাস্তববাদী চিত্রকর্মটির চিত্রশিল্পী কে? Frida Kahlo, Mexico. Griffin waxwork জাদুঘর কোথায় অবস্থিত? প্যারিস। তিউনিসিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? কাইস সাইদ। চীন ও জাপানের মধ্যে প্রথম যুদ্ধ কখন অনুষ্ঠিত হয়েছিল? 1894 সালে। পোর্ট্রেট অব এলিজাবেথ লেডারার চিত্রকর্মটির শিল্পী কে? Gustav Klimt. 24 November আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। 1859 সালের এই দিনে কালীপদ বসু বাঙালি গণিতবিদ, বিজ্ঞান শিক্ষক জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। 1859 সালের আজকের এই দিনে চার্লস ডারউইনের বিবর্তনবাদ সম্পর্কিত গ্রন্থ অরিজিন অব the species প্রথম প্রকাশিত হয়। 1831 সালে বিখ্যাত ব্রিটিশ পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডে বৈদ্যুৎ চৌম্বকীয় আবেশ আবিষ্কার করেন। আজকের কুইজ বলতে হবে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহক কে? সাকিব আল হাসান, মোহাম্মদ রফিক, তাইজুল ইসলাম, তাসকিন আহমেদ। আজকের কুইজ টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহক কে?